Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আপনারা যে প্রত্যেক মাসে 5000 করে টাকা পাবেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে আপনারা যে 5000 করে টাকা পাবেন, যারা বাইরে কাজ করতে গেছেন পরিযায়ী শ্রমিক বা যারা কাজ করতে যাবে বলে ভাবছেন বা ভারতবর্ষের বাইরেও যারা কাজ করছেন বা কাজ করতে যাবেন, সবাই কিন্তু 5000 করে টাকা পাবেন। শ্রী প্রকল্পের মাধ্যমে আপনারা কিন্তু 5000 করে টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যদি আপনারা শ্রমশ্রী ফর্মটি ফিল আপ করেন তাহলে কিন্তু আপনারা 5000 করে টাকা পাবেন। তো এই ফর্মটি ফিল আপ করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আপনারা ফিল আপ করবেন এবং কোথায় জমা দেবেন, সম্পূর্ণ ফুল প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। যেহেতু আমি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অফলাইনের মাধ্যমে আপনারা কিভাবে form fill up করবেন। তো এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং কোথায় জমা দেবেন, এর সাথে কি কি ডকুমেন্ট লাগবে। তো চলুন সম্পূর্ণ full process step by step এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো তার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে আপনারা কর্মসাথী পোর্টালে চলে আসবেন। তো এই পোর্টালে আপনারা কিভাবে আসবেন, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই পোর্টালে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু ফর্মটি দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই ফর্মটি আপনারা আগে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পর আপনাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। তো চলুন, ফর্মটি আমার ফিল আপ করা আছে, আপনাদেরকে প্রতিটি স্টেপ আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফর্মটি আমি ফিল আপ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম এবং সাইডে আপনারা একটি ফটো লাগিয়ে নেবেন, পাসপোর্ট সাইজের ফটো। এখানে আবেদনকারীর নাম, অর্থাৎ আপনি যে পরিযায়ী শ্রমিক আপনার নাম দেবেন, এরপর আপনার মোবাইল নাম্বার দেবেন, এরপর স্বামী বা বাবার নাম দিয়ে দেবেন, এরপর লিঙ্গ পুরুষ, মহিলা, স্ত্রী বা অন্যান্য আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। এরপর ধর্ম দিয়ে দেবেন, আপনাদের যে ধর্ম, এরপর জাতি দিয়ে দেবেন, এসটি, এসসি, ওবিসি, ইউআর, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। এরপর জন্ম তারিখ দেবেন, এরপর আপনার এমার্জেন্সি মোবাইল নাম্বার দেবেন, আধার নাম্বার দেবেন, খাদ্যসাথী রেশন কার্ড নাম্বার দেবেন, অর্থাৎ আপনাদের যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ড নাম্বার এবং ক্যাটাগরি সমস্ত কিছু এখানে বসিয়ে নেবেন। ভোটার কার্ড নাম্বার দেবেন, ভোটার কার্ড নাম্বার দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত স্টার চিহ্নগুলি আছে প্রত্যেকটি অপশানের পাশে, সেই অপশানগুলি কিন্তু আপনাদেরকে ফিল আপ করতেই হবে, অর্থাৎ বাধ্যতামূলক। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন স্থায়ী ঠিকানা। তো আপনার স্থায়ী ঠিকানা সম্পূর্ণ দিয়ে দেবেন, আপনার যেখানে বাড়ি, আপনার যেখানে জন্মস্থান সেই ঠিকানা এখানে দিয়ে দেবেন। মহকুমা দেবেন এখানে। এরপর ব্লক, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিবেন, গ্রাম পঞ্চায়েত দিবেন, থানা দিবেন এবং পিনকোড দিয়ে দেবেন। এরপর কর্মক্ষেত্রের ঠিকানা এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি, অর্থাৎ এখানে চারটি অপশান আছে, এ আছে, বি আছে, সি আছে এবং ডি আছে। এই চারটির মধ্যে যে কোনো একটি ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য।
তো এই পয়েন্টটি কিন্তু ভালোভাবে আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এতে বলা আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ যারা পশ্চিমবঙ্গের বাইরে গেছেন, পশ্চিমবঙ্গের বাইরে বলতে যেমন তামিলনাড়ু, গুজরাট, আহমেদাবাদ, চেন্নাই, এই সমস্ত জায়গায় যারা গেছেন তাদের জন্য এই অপশানটি। তো এখানে দেশ ভারতবর্ষের দেওয়াই থাকবে যেহেতু ভারতবর্ষের মধ্যেই। এরপর রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল, তো এখানে আপনারা দিয়ে দেবেন কোন রাজ্যে আপনারা কাজ করছেন। এরপর থানা, অর্থাৎ কোন থানা এরিয়ায় আপনারা কাজ করছেন সেটি দিয়ে দেবেন, অর্থাৎ আপনারা যেখানে কাজ করছেন কর্মক্ষেত্রের ঠিকানা এখানে দিতে হবে। এরপর বিতে বলা আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, অর্থাৎ যারা ভারতের বাইরে গেছেন তাদের জন্য। এরপর সিতে বলা আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের বাইরে যাবেন, অর্থাৎ ভারতের মধ্যেই যদি আপনি অন্য কোথাও কাজ করতে যান, তামিলনাড়ু, চেন্নাই, গুজরাট এই সমস্ত জায়গায় কাজ করতে যাবে বলে ভাবছেন, অর্থাৎ আপনি যাননি, যাবে বলে চিন্তা ভাবনা করছেন, তারাও কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো তারা কোথায় যাবেন এখানে কিন্তু সেই ঠিকানাটি দিয়ে দেবেন। ঠিক সেম পদ্ধতিতে ডিতে বলা আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, আপনি ভারতবর্ষের বাইরে কোথায় কাজ করতে যাবেন সেই দেশের নাম দেবেন, কর্মস্থলের ঠিকানা দেবেন এবং বৈধ পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন। তো এই পয়েন্টটি আপনাদেরকে একটু ভালোভাবে ফিল আপ করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে আপনারা আবারও দেখতে পাবেন, যেমন এখানে বলা আছে কাজের ধরন, অর্থাৎ যে কাজের জন্য যাবেন সেই কাজটি এখানে লিখে দেবেন। এরপর বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত, অর্থাৎ যে ডেটে আপনি যাচ্ছেন বা সেখানে কাজে নিযুক্ত হয়েছেন সেই ডেটটি দিয়ে দেবেন এখানে। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক আপনি পাচ্ছেন বা পাবেন সেটি এখানে দিয়ে দেবেন। এরপর 5 নম্বর বলা আছে স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত, অর্থাৎ আপনি কার মাধ্যমে গেছেন বা নিজে নিজেই গেছেন কিনা বা আপনাকে কোনো কোম্পানি নিয়ে গেছে কিনা, অর্থাৎ কোনো এজেন্টের মাধ্যমে আপনাকে নিয়ে গেছে কিনা তার তথ্য কিন্তু এখানে দিতে হবে। বা আপনি নিজে নিজে গেছেন কিনা, যদি আপনি নিজে নিজে গিয়ে থাকেন সেক্ষেত্রে স্বনিযুক্ত এখানে লিখবেন, লিখার পর এখানে আর কিছু ফিল আপ করার দরকার নেই। আর যদি আপনি এজেন্ট দ্বারা নিযুক্ত হন সেক্ষেত্রে এজেন্টের নাম লিখবেন এখানে বা এজেন্টের তথ্য দিবেন। এরপর এখানে এজেন্টের মোবাইল নাম্বার লিখবেন এবং এজেন্টের এখানে ঠিকানা দিয়ে দেবেন, অর্থাৎ যে এজেন্টের মাধ্যমে আপনি গেছেন। এরপর এখানে নিয়োগকর্তা, অর্থাৎ নিয়োগকর্তার এখানে নাম দিবেন, তার মোবাইল নাম্বার দিবেন, তার সম্পূর্ণ অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন।
এরপর বলা আছে এজেন্ট ছাড়া নিযুক্ত, তাহলে যদি এজেন্ট ছাড়া নিযুক্ত হন সেক্ষেত্রে এখানে কোনো অ্যাড্রেস আপনাকে দিতে হবে না, অর্থাৎ আপনি যার মাধ্যমে গেছেন বা কোনো ব্যক্তি যদি নিয়ে যায়, এখানে বলা আছে সেই ব্যক্তির নাম দেবেন, তার মোবাইল নাম্বার দেবেন, এই তথ্যটি এখানে দিতে হবে। আর যদি নিজে নিজে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিচ্ছু দেওয়ার দরকার নেই। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে ব্যাংকের তথ্য দিতে হবে। তো এখানে কোন ব্যাংক, অর্থাৎ এখানে ব্যাংকের নাম দেবেন, আপনি যে ব্যাংকের তথ্য দিতে চান, যেমন এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বলা আছে, ব্রাঞ্চের নাম দেবেন এবং অ্যাকাউন্ট নাম্বার দেবেন। এরপর এখানে আইএফসি কোড দিয়ে দেবেন। এরপর মনোনয়ন সংক্রান্ত তথ্য, অর্থাৎ নমিনির নাম দিতে হবে, এখানে নমিনির নাম দেবেন, নমিনির মোবাইল নাম্বার দেবেন এবং নমিনি কে হয় সম্পর্কে আপনার বাবা মা ভাই সেক্ষেত্রে দিয়ে দেবেন বা স্ত্রী সেটি দিয়ে দেবেন এবং নমিনির মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপর এখানে বলা আছে আবেদনকারী রেশন কার্ড, অর্থাৎ এখানে রেশন কার্ড নাম্বারটি আরেকবার দিয়ে দেবেন এই জায়গাতে এবং এখানে ক্যাটাগরিটি দিয়ে দেবেন AY SP HH PHH, আপনাদের ক্ষেত্রে যেটি হবে দিয়ে দেবেন। যেহেতু একবার দেওয়া হয়েছে আরেকবার যখন চাইছে আপনারা দিয়ে দেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন আপনার কি পরিবার আছে। যদি পরিবার থেকে থাকে এখানে হ্যাঁ দেবেন, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে এখানে না লিখবেন। তো পরিবারের সদস্যদের নাম দেবেন, এখানে আপনার যদি বাবা থেকে বাবার নাম দিয়ে দেবেন, মা থাকলে মায়ের নাম দেবেন বা স্ত্রীর নাম দিতে পারেন, আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটিই দেবেন। এরপর এখানে পুরুষ না মহিলা সেটি লিখবেন। এরপর তাদের বয়স কত সেটি এখানে লিখবেন এবং তাদের আধার নাম্বার দিয়ে দেবেন, সম্পর্কে কে হয় সেটি এখানে লিখে দেবেন। এরপর এখানে বলা আছে কি কি নথি এর সাথে দিতে হবে, অর্থাৎ কি কি ডকুমেন্ট লাগবে এই ফর্মের সাথে। তো প্রথমে বলা আছে 1 নম্বরে পাসপোর্ট আকারের ছবি, 2 নম্বরে আধার কার্ড লাগবে। এরপর 4 নম্বরে বলা আছে আবেদনপত্র সহ সংযোজনী এ। তো সংযোজনী এ এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটু ছোট্ট করে ফর্ম আছে, সেটিও ফিল আপ করতে হবে, সেটিও দেখিয়ে দিচ্ছি। এরপর বৈধ পাসপোর্ট সাইজের কপি, অর্থাৎ যাদের পাসপোর্ট আছে ভারতবর্ষের বাইরে গেছেন তাদের পাসপোর্ট লাগবে। এরপর 6 নম্বরে বলা আছে ভোটার কার্ড, অর্থাৎ ভোটার কার্ড জেরক্স এখানে দিতে হবে। আরেকটি জিনিস বলে রাখি, আপনারা যারা বাইরে কাজ করছেন অনেকেই ভাবছেন যে কাজ করার সেই জায়গার কোনো ডকুমেন্ট লাগবে কিনা। কোনো কিছু ডকুমেন্ট লাগবে না, সেই জায়গায় শুধু ঠিকানা হলেই হবে। এরপর পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে স্বাক্ষর করবেন, এখানে স্থান দিয়ে দেবেন, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা, আপনার যেখানে জন্মস্থান সেই জায়গার নামটি দিয়ে দেবেন, আপনার গ্রাম বা ওয়ার্ডের নাম দিয়ে দেবেন। এরপর তারিখ দেবেন যে ডেটে আপনি ফর্মটি ফিল আপ করে জমা দেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পাবেন সংযোজনী এ, যেটি আপনাদেরকে বললাম। এখানে আপনার নাম দিতে হবে, আমি শ্রী, এখানে আপনার নাম দেবেন। এরপর পিতা বা স্বামী, এরপর আধার নাম্বার দেবেন, এরপর ভোটার কার্ড নাম্বার, স্থায়ী ঠিকানা, সম্পূর্ণ স্থায়ী ঠিকানা দিয়ে দেবেন এখানে। এরপর এত দ্বারা জানাচ্ছি যে আমি, আপনার নামটি আরেকবার দিবেন, তারিখে অর্থাৎ যে তারিখে আপনি কাজ করতে গেছেন বা সেখানে কাজ করছেন সেই তারিখটি দিয়ে দেবেন, আশেপাশের একটি ডেট দিয়ে দেবেন। এরপর পেশায় কি কাজ করছেন, ম্যানুফ্যাকচারিং, সেটি এখানে দিয়ে দেবেন। ভারতবর্ষের মধ্যে ড্যাশ জেলায়, অর্থাৎ জেলার নামটি দেবেন এবং তামিলনাড়ু রাজ্যে। এরপর যারা ভারতবর্ষের বাইরে গেছেন সেই ভারতবর্ষের বাইরের দেশটির নাম দিয়ে দেবেন।
এরপর এখানে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ আপনি এখানে সই করবেন আরেকবার এবং এখানে ডেট দিয়ে দেবেন যে ডেটে আপনি সই করলেন, তাহলে ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে গেল। এইভাবে আপনারা সঠিক নিয়মে ফর্মটি ফিল আপ করবেন, সমস্ত ডকুমেন্ট এর সাথে পিন আপ করে দেবেন। পিন আপ করে দেওয়ার পর আপনারা আপনাদের নিকট, অর্থাৎ আপনাদের যে কর্পোরেশন, বিডিও অফিস বা মিউনিসিপ্যালিটি আছে সেখানে অফিস আছে, সেখানে জমা দিয়ে দেবেন, বা যদি দুয়ারে সরকার বা পাড়ায় সমাধান চলছে সেখানেও গিয়েও কিন্তু আপনারা জমা দিতে পারেন। এটি হলো অফলাইনের মাধ্যমে। আর অনলাইনের মাধ্যমে যারা form fill up করতে চান, অনলাইনের ভিডিও বানানো আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। ফর্মটি ফিল আপ করার পর আপনারা মোবাইল নাম্বার দিয়ে চেকিং করে দেখবেন আপনাদের অনলাইনে এন্ট্রি হয়েছে কি হয়নি, অর্থাৎ কিছুদিন পর চেকিং করবেন এবং সেখান থেকে আপনাদের সম্পূর্ণ স্ট্যাটাস দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি কিভাবে আপনারা form fill up করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.